লোকসভা নির্বাচনে বামেদের প্রথম প্রার্থী তালিকা ঘোষণার পরেই হুগলি লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী মনোদীপ ঘোষের সমর্থনে প্রথম দেয়াল লিখন হলো চুঁচুড়ায়। প্রার্থী হিসেবে মনোনীত হওয়ার পর কি বলছেন মনোদীপ ঘোষ, দেখুন।
হ্যাঁ, প্রার্থী মানে আমাদের তো বামপন্থার যে রাজনীতি, সেই রাজনীতির সঙ্গে আমি একদম ছোটবেলায় স্কুল জীবন থেকে যুক্ত। এসএফআই এর মধ্যে দিয়েই আমার হচ্ছে বামপন্থী রাজনীতি এবং পার্টিতে আসা। স্বাভাবিকভাবেই মানুষের দৈনন্দিন জীবনের জীবন জীবিকার যে সমস্যা, রুটি রুজির যে লড়াই, সেই লড়াইয়ের পাশে সারা বছরই থাকবার চেষ্টা করি এবং সেই প্রশ্নে মানুষকে সংগঠিত করার কাজ আমরা করি। নির্বাচন একটা রাজনৈতিক লড়াই, স্বাভাবিকভাবেই সেই লড়াইয়ের সঙ্গে আমরা, নির্বাচন নিশ্চিতভাবে একটা গুরুত্বপূর্ণ লড়াই, কিন্তু তার সঙ্গে সারা বছর এই যে মানুষের সঙ্গে থাকা, ধারাবাহিক লড়াইয়ের মধ্যে থাকা, স্বাভাবিকভাবে সেই লড়াইয়ের মধ্যেই আমরা আছি। নির্বাচনও সেই ধরনেরই একটা প্রক্রিয়া, সেই লড়াইয়ের মধ্যে আমরা আছি, থাকবো।
একটা সময় হুগলি লোকসভা কেন্দ্র থেকে রূপচাঁদ পাল বহুবার সাংসদ নির্বাচিত হয়েছেন। একটা সময় আপনাদের গড় ছিল হুগলি, তারপরে অনেকটা সময় চলে গেছে, 11 সালের পর থেকে পরিবর্তন হয়েছে। এখন লড়াইটা হচ্ছে একেবারে বলা ভালো যে বিজেপি ভার্সেস তৃণমূল, এবং আপনার যে কেন্দ্র, সেই কেন্দ্রে দুজন প্রার্থী এমন হয়েছেন যারা হচ্ছেন সিনেমা জগৎ থেকে এসেছেন এবং মানে মূল ফোকাসটা বলতে গেলে তাদের দিকেই রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার কতটা সুবিধা বা অসুবিধা হবে?
প্রথমত হচ্ছে যে এই কেন্দ্রে রূপচাঁদ পাল, তার আগে বিজয় মোদক, এই ধরনের যারা আমাদের মানে আমাদের নেতা শুধু না, একদম মানে বামপন্থী আন্দোলনের একদম পুরোধা নেতৃত্ব যারা, তারা এখান থেকে নির্বাচিত হয়েছে। তাদের লড়াই, আন্দোলন, ঐতিহ্য এবং সাংসদ হিসেবে তারা যে ভূমিকা পালন করেছেন, সেগুলো নিশ্চিতভাবে মানুষের স্মরণে আছে। 11 সালের পট পরিবর্তনের পরে শুধু তো আমাদের হুগলি লোকসভা কেন্দ্র না, সামগ্রিকভাবে গোটা রাজ্যেই পরিস্থিতির বদল হয়েছে। একটা তীব্র প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমরা পড়েছিলাম, আক্রমণ, বিভিন্ন ধরনের ঘটনা এবং নিশ্চিতভাবে জনবিচ্ছিন্নতাও সেই সময় আমাদের খানিকটা ছিল।
কিন্তু গত কয়েক বছর ধরে 11 সালের পর থেকে ধারাবাহিকভাবে মানুষের জীবন জীবিকা রুটি রুজির যে সংগ্রাম, লড়াই, মানুষের জীবনের যে সংকট এবং তার সঙ্গে আমাদের এই রাজ্যে যে ব্যাপক দুর্নীতি, তার বিরুদ্ধে যে লড়াই আন্দোলন আমরা পরিচালনা করেছি মানুষকে সঙ্গে নিয়ে, মানুষের স্বার্থে, নিশ্চিতভাবেই সেখান থেকে আমরা আশা করি যে মানুষ সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা মানুষও পালন করবে, তারা এই লড়াই আমাদের সাথ দেবে। এবং এটা তো আমাদের সবারই অভিজ্ঞতা যে বামপন্থী বিধানসভাতে
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 Ghonta Live.
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে 6টা পিস 500 টাকায়। খুবই লাভকার হবে এই তেলটি।